ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা ধনু রাশি এপ্রিল 2024 রাশিফল। ধনু রাশি এপ্রিল 2024 মাসিক রাশিফল। ধনু রাশি এপ্রিল 2024 মান্থলি প্রেডিকশান। এই এপ্রিল মাসে ধনুরাশির প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলে আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে এপ্রিল 2024-এ। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে, নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। এপ্রিল মাসে নবগ্রহ থেকে আপনার নবগ্রহ এপ্রিল মাসে ধনুরাশি থেকে নবগ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতি আপনার পঞ্চমভাবে আছে বুধের সাথে। ফোর্থ হাউসে রাহু, রবি, শুক্র। আপনার সেকেন্ড হাউসে শনি, মঙ্গল, টেন্থ হাউসে রয়েছে কেতু। 14ই এপ্রিল রবি মেষ রাশিতে প্রবেশ করবে। 24শে এপ্রিল মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে। 25শে এপ্রিল শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে। রাশির অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি, আর গুরু আছে কোথায়? পঞ্চমভাবে বুধের সাথে। শনির দৃষ্টি আছে এখানে গুরুর উপর, এখানে মঙ্গল ও থার্ড হাউসে আছে, রবি ফোর্থ হাউসে আছে। এখানে আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি নিজের ঘরে দিচ্ছে। যখন কোনো গ্রহ নিজের ঘরে দৃষ্টি দেয় সেই ঘরকে শুভ বানায়, স্ট্রং বানায়। কিন্তু মঙ্গল এখানে একটু কমজোর আছে। ফিফথ লর্ড যখন ফিফথ লর্ড কমজোর হয়, ফিফথ হাউস হলো আমাদের স্টোমাক, আমাদের পেট। তো সেখানে আপনাকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, তেল মশলা জাতীয় খাবার কম খেতে হবে। ওভারঅল আপনার হেলথ ভালো থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। ব্যাস, আপনার টেনশান হতে পারে, একটু টেনশান থেকে কম, চিন্তা টেনশন কম করবেন। এবার বলবো বিদ্যা, এডুকেশন, শিক্ষা আপনার কেমন হবে এই এপ্রিল 2024-এ। পঞ্চম ভাব হলো বিদ্যার, ফিফথ লর্ড হলো মঙ্গল, মঙ্গল থার্ড হাউসে আছে শনির সাথে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি আছে, বুধও আছে পঞ্চম ভাবে। জ্ঞান খুব ভালো থাকবে আপনার, কারণ বুধ আর গুরু দুটো শুভগ্রহ আপনার পঞ্চম ভাবে আছে। এছাড়া রবিও পঞ্চম ভাবে ট্রানজিট করবে 14ই এপ্রিল। 14ই এপ্রিল পর আপনার পড়াশোনা খুব ভালো হবে। যদি আপনার কোনো এক্সাম থাকে 14ই এপ্রিলের পর হলে বেশি শুভ হবে, পড়াশুনো খুব ভালো হবে। যদি আপনি অ্যাডমিশান নিতে চান, কোনো ফর্ম ফিল আপ করতে চান, কোনো এক্সাম থাকে 14ই এপ্রিলের পর বেশি ভালো হবে। গভর্নমেন্ট সেক্টরে এক্সাম থাকলেও শুভ হবে। কিন্তু একটা কথা, মঙ্গল এখানে শনির সাথে বসে আছে, মঙ্গলের সাথে শনি থাকায় এখানে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কারোর কথা শুনে ডিসিশান নেবেন না যে যেটা ভুল হতে পারে। আপনি কনফিউজ হবেন না পড়াশুনো নিয়ে। আপনি যে চিন্তাভাবনা করবেন সেই চিন্তাতেই আপনি সেই চিন্তা একটা স্থির থাকবেন, মনকে স্থির রাখবেন। এবার বলবো প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে। পঞ্চম ভাবই হলো প্রেমের, আপনার রাশির অধিপতি পঞ্চমভাবে বসে আছে। আপনার সব থেকে বেশি ফোকাস হবে প্রেম ভালোবাসায়, আপনার ফিলিংস খুব ভালো থাকবে। এখানে বুধের সাথে গুরু রয়েছে, আপনার রাশির অধিপতি পঞ্চমভাবে বসে আছে। আপনি যার সাথে রিলেশানে আছেন তার যে নেচার, সে একটু মুডি স্বভাবের হবে, একটু ডিফারেন্ট লাগবে আপনার, কারণ মঙ্গলের সাথে শনি আছে, জেদ একটু থাকবে, নেচারে চেঞ্জ হতে পারে, এই রকম আপনি ফিল করবেন। তবুও আপনার ফিলিংস ভালো থাকবে, এখানে লাভ রিলেশন ভালো হবে, কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এবার বলবো বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো বিবাহের সেভেন্থ লর্ড বুধ। বুধ কোথায় আছে? পঞ্চমভাবে, ফোর্থ হাউসে চলে আসবে কিছুদিন পর বক্রি হয়ে। ম্যারিড লাইফ এখানে ঠিক আছে, কোনো পাপগ্রহের দৃষ্টি সেভেন্থ হাউসে নেই, পাপগ্রহও এখানে বসে নেই। বুধ রাহুর সাথে চলে যাবে, বিবাহিত জীবন এখানে খুব ভালো হবে। খুব বেশি এক্সপেকটেশান থাকবে আপনার, খুব বেশি আশা আপনার থাকবে আপনার লাইফ পার্টনারের উপর, কিন্তু এই সময় খুব বেশি এক্সপেকটেশান বা আশা আপনি রাখবেন না আপনার লাইফ পার্টনারের উপর। বুধের সাথে রাহু চলে আসবে, তো আপনাকে এখানে নেগেটিভ ভাবতে বাধ্য করবে, আপনার মনের মধ্যে একটা নেগেটিভিটি চলে আসবে। আপনি যে এক্সপেকটেশান আপনার লাইফ পার্টনারের উপর রাখবেন সেই এক্সপেকটেশান আপনার পূরণ হবে না, বেশি চিন্তা আপনার থাকবে, নেগেটিভিটি চলে আসবে। কিন্তু ওভারঅল ম্যারিড লাইফ এখানে ভালো থাকবে। আগে কোনো প্রবলেম ছিল, ফাইট হচ্ছিল, তাহলে সেগুলো এখন কম হবে, বিবাহিত জীবন শুভ হবে। দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, আর্গুমেন্ট, ফাইটস যা ছিল আগে, সেগুলো আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। ঠিক আছে? এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে এপ্রিল 2024-এ। Ninth house for luck, 10th house for career. Ninth lord Rabi, Rabi এখানে ফোর্থ হাউসে আছে, কিন্তু ফিফথ হাউসে আসবে 14ই এপ্রিল যখন ভাগ্যের অধিপতি উচ্চ হয়ে যাবে, তো কোনো চিন্তা আপনার নেই। আপনার ভাগ্যের অধিপতি রবি উচ্চ হয়ে যাবে, আপনার ভাগ্য ভালো হবে। রবি ফিফথ হাউসে আসবে গুরুর সাথে। এপ্রিল মাসে আপনি কোনো কাজ করতে পারেন, শুভ কাজ, কোনো নতুন কাজ, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। 14ই এপ্রিলের পর আপনার ভাগ্য আপনার সাথ দেবে, বেশি ভালো হবে। আপনি কোনো সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, প্রপার্টিতে গোল্ডে ইনভেস্ট করতে পারেন, গাড়ি বাড়ি কিনতে পারেন, আপনি মিটিং অ্যাটেন্ড করতে পারেন, নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, শেয়ার আপনি যা খুশি করতে পারেন, আপনার লাভ হবে। ক্যারিয়ার, 10th Lord Budh fifth হাউসে আছে, ফোর্থ হাউসে আসবে, বুধের সাথে রাহু আছে। আপনি আপনার কাজে একটু তাড়াহুড়ো করার চেষ্টা করবেন, কারণ বুধের সাথে রাহু আছে, বুধের সাথে রবি শুক্রও আছে, রবি শুক্র রাহু থাকবে। মন আপনার কাজ থেকে অন্য জায়গায় থাকবে 17ই এপ্রিল পর্যন্ত এইরকম দেখা যাবে। 17ই এপ্রিলের পর আপনার কাজ ভালো হবে, কিন্তু শুরুতে আপনি অপরের ভুল ধরবেন না, পলিটিক্স করবেন না, আর্গুমেন্ট করবেন না, কারণ বুধের সাথে রাহু থাকায় জড়বুদ্ধি দোষ এটা করায়, তো সেটা আপনি করবেন না, তাহলে আপনার ভাগ্য ভালো হবে। আপনাকে আগে থেকে বলে দেওয়ার অর্থ যাতে আপনি এই ভুলটা না করেন। চেষ্টা করবেন, চেষ্টা করবেন, দেখবেন আপনার ভাগ্য ভালো হবে। আপনাকে আগে থেকে, আপনাকে অনেক আগে এগিয়ে নিয়ে যাবে, ভাগ্য আপনাকে বেশি সাথ দেবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাগ্য। পরিশ্রম ও চেষ্টা তো সবাই করে, কিন্তু ভাগ্য যদি ভালো না থাকে তাহলে কোনো মানুষ টপে যেতে পারে না। এই মাসে ভাগ্য আপনার খুব ভালো, কিন্তু কোনো কেরিয়ারে কোনো সমস্যা নেই, একটু কেরিয়ারে একটু ডাউন হতে পারে 17ই এপ্রিল পর্যন্ত। 17ই এপ্রিলের পর আপনার কেরিয়ার খুব ভালো হবে। তো আপনি অবশ্যই পরিশ্রম ও চেষ্টা করুন, অবশ্যই আপনি ভালো কেরিয়ারে নেম ফেম গ্রোথ করতে পারবেন। এবার বলবো বিজনেস। এই মাসে ব্যবসা আপনার 70% ভালো হবে, কারণ বুধ আপনার ভালো থাকবে, কমিউনিকেশানের ব্যবসা ভালো হবে, আপনার ট্যালেন্ট খুব ভালো থাকবে, কাজ করার পদ্ধতি, কাজে নতুন নতুন আইডিয়া থাকবে, পরিশ্রম আপনি বেশি করবেন, ব্যবসায় কিছু অ্যাড অন করবেন। মঙ্গল আপনার থার্ড হাউসে আছে, ট্রাভেলও হবে, দৌড়ঝাঁপও হবে, ব্যবসায় আপনার লাভ হবে, ডেলি ইনকাম বৃদ্ধি হবে, ব্যবসা আপনার ভালো হবে। তো কী উপায় করবেন? আপনি যদি ইনভেস্ট করেন আপনার লাভ হবে, প্রফিটও আপনার ভালো হবে, ফাইন্যান্স আপনার ভালো হবে, প্রফিট আপনার ভালো হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য বলবো শুভ হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন তাদের জন্য শুভ হবে।
ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, তাদের জন্য ভালো হবে। কী উপায় করবেন? প্রতিদিন গুরুর বীজ মন্ত্র পাঠ করবেন। ওম গ্রাম গ্রিম গম স গুরবে নমো, এটা 108 বার। মঙ্গলের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম ক্রাম ক্রিম ক্রম স গুরবে নমো। আর সূর্যদেবকে জল অর্পণ করবেন, ওম নমঃ শিবায় প্রতিদিন 108 বার করে পাঠ করবেন। অবশ্যই আপনারা গোচরে শুভ ফল পাবেন। এই ছিল আজকের আলোচনা ধনু রাশি এপ্রিল 2024 নিয়ে প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।